প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি চলে আসবো এবার রাশিফল সম্বন্ধে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মেষ রাশির রাশিফল। মেষ রাশির পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মেষ রাশির কোনো না কোনোভাবে লাভ হবার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি বৃষ রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃষ রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মিথুন রাশির দুঃখের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কর্কট রাশির শত্রুতা বাড়বে, শত্রু বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি সিংহ রাশি আপনার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কন্যা রাশি আপনার কোনো না কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটিতে তুলা রাশির আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি বৃশ্চিক রাশির ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি ধনু রাশির ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটিতে মকর রাশির অহংভাবে ক্ষতি হতে পারে, অহংকার করলে কোনো ক্ষতি ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি কুম্ভ রাশির মনের দুর্বলতা বাড়বে।
চলে আসব পরবর্তী রাশি মীন রাশি। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিনটি মীন রাশির বেলা দশটার পর আপনি কোনো অশান্তিতে ভুগতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।